হ্যাঁ, আমি পিছনে বসবো, একদম বিহাইন্ড।
দেশের ইতিহাসে এটি সর্বপ্রথম কোনো রাজ্যের একজন সিটিং চিফ মিনিস্টার, বর্তমান সময়ে যিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব রয়েছে, সেই রাজ্যের বিভিন্ন মানুষদের প্রবলেমের জন্য খুদ নিজেই সুপ্রিম কোর্টে চলে গেলেন আইনজীবী হিসাবে। কারণ কি, ভারতবর্ষে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, যে এসআইআরে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার এবং বাংলাতেও সেই এসআইআর চলছে, যে এসআইআরে প্রচুর সংখ্যক মানুষের নাম ইচ্ছাকৃতভাবে কেটে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের কাছে প্রথমে বিএলও নিয়োগ চাওয়া হয়েছে। বিএলও দেওয়ার পরেও যে বিএলওরা সেই এলাকার মানুষদের সমস্ত ডকুমেন্টস সাবমিট করছে, দিন শেষে নির্বাচন কমিশন ইচ্ছাকৃত কিছু সংখ্যক মানুষের নাম বেছে বেছে বাদ দিচ্ছে। প্রথমে আমরা দেখেছিলাম এসআইআর হয়েছে, খসড়া ভোটার লিস্ট বার হয়েছিল, যে খসড়া ভোটার লিস্টে সমস্ত মানুষদের নাম ঠিকমতো এসেছিল, কিন্তু দিন শেষে বাংলাদেশ থেকে আসা দশ বারো বছর আগে মতুয়া রাজবংশী কিছু সংখ্যক মানুষের নাম বাদ গেছিল, যারা দু হাজার চব্বিশ দু হাজার একুশে বিজেপিকে ভোট দিয়েছিল। কিন্তু বিজেপি তারা তো নাছোড়বান্দা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দুটোতে ভালোই ভোট পেয়েছে। এইবার দু হাজার ছাব্বিশে বাংলা দখল তাদের করতে হবে। সেই জন্য নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে একের পর এক বেছে বেছে সংখ্যালঘু মুসলমান এবং হিন্দুদের ভেতর থেকে কিছু সংখ্যক ভোট কেটে দেওয়ার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যারা মুসলিম নামের একটিমাত্র স্পেলিং বা রানভুল, তাদের নাম বাদ দেওয়া চলছে। আবার সেই জায়গায় দেখেছি কিছু সংখ্যক মেয়েরা বাবার বাড়িতে থাকলে একরকম টাইটেল ছিল, স্বামীর বাড়িতে যাবার পর তার টাইটেল বদলেছে, সেই জায়গায় তাদের নামও কেটে দেওয়া হচ্ছে। সেই সাথে প্রচুর সংখ্যক ছজনের বেশি যদি কারোর বাচ্চা থাকে, সেই সমস্ত মানুষদেরকে অনেকে ডি ভোটার করে দেওয়ার চক্রান্ত করছে। এইভাবে পশ্চিমবাংলার প্রতিটা মানুষ হ্যারাসমেন্ট। যে জায়গায় হেয়ারিং চলছে আমরা দেখছি আশির ঊর্ধ্বে, এমনকি একশো বছরের বৃদ্ধ মানুষদেরকে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। হাসপাতালে শুয়ে থাকা এরকম রুগীকেও ডাকা হচ্ছে। প্রেগনেন্সি আট ন মাসের একজন গর্ভবতী মহিলা, তাকেও হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। এরপরেও রাজ্য সরকারের গভর্নমেন্ট অনেকে চুপ করেছিল, কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুদ সুপ্রিম কোর্টে কেস করেছে, আর আজ তার শুনানি চলছে। সেই শুনানিতে West Bengal chief minister Mamata Bandyopadhyay খুদ হাজির হয়েছে। তার ভিডিওটা আমরা আপনাকে দেখাবো।
হ্যাঁ, আমি পিছনে বসবো, একদম বিহাইন্ড।
দেখলেন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যে ক্ষমতা থাকায় পরেও সেই রাজ্যের প্রবলেমের জন্য ইতিহাসের প্রথম যে তিনি আইনজীবীর পোশাক পরে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। কারণ কি না, রাজ্যের মানুষদের যে প্রবলেম রয়েছে দিনের পর দিন সেই প্রবলেমগুলো তাকে ফেস করতে হচ্ছে। আমরা দেখেছি দিল্লিতে প্রায় এক সপ্তাহ মতো সেখানে রয়েছে, নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছে। একটা দুটো নয়, যারা এসআইআর এর আতঙ্কে মারা গেছে, বিভিন্ন বিএলওরা তারাও মারা গেছে, সেই সাথে অনেক মানুষ জীবিত কিন্তু তাদেরকে ভোটার লিস্টে মৃত ঘোষণা করা হয়েছে। নাম এবং পদবি বদলানোর জন্য প্রচুর সংখ্যক ছেলে এবং মেয়েদের প্রবলেম ফেস করতে হচ্ছে। ছজন সন্তান থাকার বেশি যারা রয়েছে সেই সমস্ত মানুষদের নাম বাদ দিয়েছে। এরকম প্রায় শতাধিক মানুষকে নিয়ে নির্বাচন কমিশনারের অফিসে গিয়েছিল। যাবার পরে কালো চাদর পরে নির্বাচন কমিশনারের কাছে বিভিন্ন রকম সওয়াল করেছে, বিভিন্ন রকম তথ্য দিয়েছে। দিন শেষে আমরা দেখেছি নির্বাচন কমিশনারের অফিস থেকে বার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অভিযোগও করেছিল সাংবাদিকদের কাছে। আজ আবার দেখলাম সুপ্রিম কোর্টে এসআইআর এর বিষয় নিয়ে কেস করার যে প্রথম শুনানি রয়েছে সেখানে নিজে থেকেই আইনজীবী হয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে যাচ্ছে। দেখাবো আমরা তিনি যে দিল্লিতে গিয়েছিলেন সেইখানে দিল্লি পুলিশ যে সমস্ত মানুষরা গিয়েছে তাদেরকে কিভাবে আটকে রেখেছিলেন, সেই সাথে এই রাজ্যের বিভিন্ন মানুষদের কিভাবে হ্যারাসমেন্ট করছে। চলুন ভিডিওটা দেখে আসি।
You, sir, because I belongs to that state.
Because in my view,
I am, I am a,
Can there be any doubt, uh, Madam Lalita?
no, sir. No, sir. I am very grateful, sir, because, uh, because of your kind uh,
If, if at all, is six minutes. If it's
kindness, my humble regards to my Honorable Chief Justice, Mister Bagchi and Mister Panchali also, Panchali ji also.
Panch.
Thank you very much. And uh, my humble regards to, to Mister Dwivedi and others, my opponent lawyers also. Sir, the problem is, always our lawyers fight for the case and they're fighting from the beginning. We are also. But sir, when everything is finished, when we are not getting justice, when justice is crying behind the door, I quote Rabindranath Tagore, then we thought that we are not getting justice anywhere. So many times I have written six letters to Election Commission, including all the details, but no reply, sir. I'm a bonded labor, sir. Maybe I, I prefer that. I'm a very less important person. I prefer that. Sir, I'm a from a common, I'm from a common family, but I am not fighting for my party.
দেখলেন। এখন একটা কথা, যে পশ্চিমবাংলাতে এসআইআর কিসের জন্য এত প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে? দেখুন, ভিন রাজ্যে এসআইআর হয়েছে, বিভিন্ন জায়গায় বিজেপি জয়লাভ করেছে, তাদের এবার টার্গেট পশ্চিমবাংলা। ছাব্বিশে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় রয়েছে, আর বিজেপি এই জায়গা দখল করার জন্য নির্বাচন কমিশনারের বিভিন্ন রকমভাবে প্রলোভন দিচ্ছে। খুদ West Bengal chief minister Mamata Bandyopadhyay বলেছে, নির্বাচন কমিশন তার মেয়ে এবং জামাই দুজনকে বিজেপি থেকে মুখ্যমন্ত্রী করার জন্য এই কাজগুলো বকলমে করে যাচ্ছে, তার জন্য তিনি সুপ্রিম কোর্টে গেছেন। সেই সাথে আমরা আর একটা জিনিস দেখেছি যে পশ্চিমবাংলাতে প্রায় আটত্রিশ শতাংশ ভোট নিয়ে রেখেছে বিজেপি, আর পঁয়তাল্লিশ শতাংশ ভোটে রয়েছে তৃণমূল কংগ্রেস। মাত্র সাত শতাংশ ভোট এখানে যদি কাটাকাটি হয়ে যায় তাহলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। আর তার জেরে বেছে বেছে যে জায়গাগুলোতে বিগত দিন তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল, সেই সংখ্যালঘু মুসলিম ভোটগুলো অনেকের কেটে বাদ দেওয়ার চক্রান্ত করছে। আমরা জানি যে হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে অধিকাংশ ভোট বিজেপিতে গেছিল। শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম এর মীনাক্ষী মুখার্জি তিনজন যেখান থেকে ভোট দাঁড়িয়েছিল, সেখানে মুসলিম এলাকাগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছিল। সেই সাথে যে সমস্ত জায়গায় হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানকার ভোট শুভেন্দু অধিকারী পেয়েছিল। দিন শেষে কেবলমাত্র একটি অঞ্চল বাগনান, এই বাগনানে সিপিআইএম এর ক্যান্ডিডেট মীনাক্ষী মুখার্জি নশোর ওপরে ভোটে জয়লাভ করেছিল। কিন্তু দিন শেষে আমরা দেখেছি এই পশ্চিমবাংলাতে বিভিন্ন হিন্দু অধ্যুষিত এলাকার মানুষরা সেখানে বিজেপিকে ভোট দিচ্ছে, যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা সেখানে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলা দখল করতে গেলে মুসলমান ভোট কেটে বাদ দিতে হবে। আর তার জেরে পশ্চিমবাংলাতে একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হলো, দেড় কোটি রোহিঙ্গা বাংলাদেশি রয়েছে পশ্চিমবাংলায়। একের পর এক বিভিন্ন বিজেপির নেতা লিডার, সেই সাথে চাটুকার কিছু সংখ্যক মিডিয়া আর গদি কিছু সংখ্যক ইউটিউবার, যাদেরকে টাকা দিয়ে পুষে রেখেছে বিজেপি, তারা পশ্চিমবাংলায় প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যাভাবে এই জিনিসগুলো ছড়াচ্ছে যে মায়ানমার রোহিঙ্গা প্রায় এই পশ্চিমবাংলাতে দেড় কোটি। অথচ যদি আপনারা গুগলে সার্চ করেন দেখতে পাবেন যে রোহিঙ্গা বার্মা থেকে মাত্র বাইশ লক্ষ তারা বসবাস করতো। পৃথিবীর বিভিন্ন দেশে এই মুহূর্তে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে কেন পশ্চিমবাংলাতে দেড় কোটি রোহিঙ্গা রয়েছে এই মিথ্যা কথা বলা হয়েছে? কারণ এখানে কিছু সংখ্যক মানুষের এসআইআর করে নাম বাদ দিতে হবে, বাংলাদেশ থেকে মুসলমানরা এসেছে এই হাওয়া বা মিথ্যা খবর পরিবেশন করাতে হবে। আমরা দেখেছি যখন এই পশ্চিমবাংলা দখল করার জন্য একের পর এক বিজেপির বিভিন্ন নেতৃত্বরা দিল্লি থেকে উড়ে আসছে, যেখানে নরেন্দ্র মোদী খুদ বলছে যে ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী এখানে দিনের পর দিন বেড়ে চলেছে, তাদেরকে আমরা বাদ দেব। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেও বাংলাদেশে যেটি সেম কথা বলেছে যে যেভাবেই হোক এই ঘুষপেটিয়া অনুপ্রবেশকারীদের এবার এখান থেকে সরাতে হবে। আর শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির বিভিন্ন নেতৃত্ব প্রতিদিন প্রতিনিয়ত দেড় কোটি রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি রয়েছে এই কথা প্রতিদিন প্রতিনিয়ত প্রচার করে যাচ্ছে।
কারণ একটাই, এসআইআর করে ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু মুসলমানদের নাম বাদ দিতে হবে, কারণ তারা তৃণমূলকে ভোট দেয়। ভোট যদি কিছু সংখ্যক কেটে বাদ দেওয়া যায়, সাত শতাংশ ভোট যদি কেটে দেওয়া যায়, তাহলে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে। সেই চেষ্টায় তারা কিন্তু এই কাজটা করে যাচ্ছে, কারণ তারা একের পর এক রাজ্য দখল করেছে, বিহার থেকে শুরু করে দিল্লি, তার আগে মহারাষ্ট্র, হরিয়ানা, এইবার পশ্চিমবাংলার দিকে তাদের নজর রয়েছে। তার জন্য তারা যে আঠেরোটা রাজ্যে ক্ষমতায় রয়েছে, সেখানকার বারো হাজার নেতৃত্ব পশ্চিমবাংলায় ভোট প্রচারে অলরেডি নামিয়েছে। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা, যোগী আদিত্যনাথ থেকে শুরু করে নিয়ে বিজেপির সমস্ত নেতা লিডার একের পর এক পশ্চিমবাংলায় প্রচারণায় আসছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচন একটা টান টান উত্তেজনা চলছে। সেই জায়গা থেকে এসআইআর এ ইচ্ছাকৃত কিছু সংখ্যক মানুষের নাম বাদ দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস যে ক্ষমতায় রয়েছে, তারা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কেস করার পর সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আইনজীবী হিসেবে আজ সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে। এখন দুটো বিষয়, ছাব্বিশে বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট রয়েছে, সেই লিস্ট হিসাবে যদি এবার নির্বাচন হয় তাহলে ফলাফল কি হতে পারে? আর এসআইআর হয়ে মাত্র তিন মাস বাকি, এর ভিতরে সম্পূর্ণভাবে এসআইআর এ যে মানুষগুলো রয়েছে তাদের সঠিকভাবে নাম নির্ণয় করা যাবে কি? প্রচুর সংখ্যক বিএলও তাদের দাবি হচ্ছে যে আমরা যে সমস্ত তথ্য দিয়েছি তারপরেও আমাদেরকে জোর করা হচ্ছে কিছু সংখ্যক মানুষের নাম কেটে বাদ দেওয়ার জন্য। কিসের জন্য এই বিএলওদেরকে একের পর এক এরকম প্রবলেম ফেস করতে হচ্ছে? এমনকি প্রচুর সংখ্যক বিএলও তারা বলছে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম আপডেট নির্বাচন কমিশন দিচ্ছে। কখনো বলছে মাধ্যমিকের অ্যাডমিট সেটা কার্যকরিতা হবে না, আবার কখনো বলছে কোনো মানুষের যদি নামের সামান্য ভুল থাকে সেটা হবে, আবার দিন শেষে বলছে না সেগুলো গ্রহণযোগ্যতা চলবে না। এরকম প্রবলেম দিনের পর দিন ফেস করতে হচ্ছে কেবলমাত্র পশ্চিমবাংলার মানুষদের। অন্য যে সমস্ত রাজ্যে এরকম এসআইআর হয়েছে কোনো রাজ্যের মানুষদের প্রবলেম ফেস করতে হয়নি, কারণ সেখানে নির্বাচন নেই, বিজেপি সেই জায়গাটা দখল করতে চাইছে না, তাদের টার্গেট পশ্চিমবাংলা। সেই জন্যই এসআইআর এর নাম করে কিছু সংখ্যক মানুষের ইচ্ছাকৃতভাবে বাদ দিয়ে পশ্চিমবাংলা দখল করার চেষ্টা করছে, যেটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ভিতরে বর্তমান সময় ভীষণভাবে একটা লড়াই চলছে। যার জেরে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে আইনজীবীর পোশাক পরে চলে গেছে। এখন দেখার বিষয় দু হাজার পঁচিশ ভোটার লিস্ট এই হিসেবে ভোট হবে নাকি নতুন এসআইআর করে তার জেরে এখানে ভোট হবে। আর এই এসআইআর এর জন্য আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিডিও অফিস থেকে শুরু করে বিএলও তাদেরকে মারধর করা হচ্ছে। সুতরাং পশ্চিমবাংলায় যে এসআইআর চলছে তার এখন শেষ কোথায়? সত্যি কি নির্বাচনের আগে এসআইআর শেষ করতে পারবে না? এই নির্বাচনে এসআইআর এ বিজেপি বাংলা দখল করে নেবে। কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.